কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট সাতমাইল গরুর হাট, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ভরপুর আমদানি হয়েছে বলদ গরুগুলো। দেশি জাত, ইন্ডিয়ান জাতের বলদ গরু আপনারা এখানে প্রচুর ক্রয় করতে পারবেন।
এই আড়াতে আড়াতে আড়িগুলো খুলি দে সব।
কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, এইদিকে এক জোড়া দেখতে পাচ্ছেন বলদ গরু, হাল চাষের জোড়ায় বলদ গরু মূলত। এর মাংসের চাহিদা ব্যাপক, অনেকে মাংস ধরায় কষাইতে দিয়ে দেয়, আবার হাল চাষের জন্য নিয়ে থাকে, তাই তো?
জি জি জি।
কয় দাঁত করে
এ কানি ছাউ এখনো আপনার 15-16 বছর হাল চাষ করবে, কোনো দমবে না গরু, করা যাবে।
মানে করা যাবে? তাহলে আমি 10 বছর ধরলাম, 15 বছর বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছেন আসলে দর্শক অনেকেই অনেক কথা বলবে, হ্যাঁ, তবে মোটামুটি আপনারা নিজেদের মতন করে যাচাই করে সবকিছু দেখে শুনে ক্রয় করবেন। জোড়ায় কত টাকা দাম চাচ্ছেন?
2,30,000।
2,30,000 চাওয়া, বেচা বিক্রি
জি। বেচা বিক্রি দেখা যায় হয়তো 10-15 কম হবে।
105 করে বলতেছে বলদ গরু। আচ্ছা, কতটুক করে গোস্ত আছে?
এ গরুর একটা একটা মাংস আছে আপনার, অর্ডার আছে 5 মণ 10 সের, এটা আছে 5 মণ আছে 10 সের মাল, তাহলে
এটা হচ্ছে 5 মণ মতন ধারণা করছেন, আর এটা 5 মণ থেকে কম আছে।
জি জি একটু কম আছে, ওই 9.5 মণ ওজন হবে।
আচ্ছা, 9.5 মণ ওজন হবে। হ্যাঁ, 9.5 মণ ওজন হবে বলতেছে। তবে আসলে দর্শক মানে মাংসের যে দাম, তাতে আপনি যে হিসাবটা দেখাচ্ছেন তাতে পড়তেছে কিন্তু 20,000 টাকা করে, 22,000 টাকা করে মণ, তাইলে অবশ্যই মাংস কিছু কম আছে।
জি মন।
আসলে দর্শক বলতেছে 9.5 মণ, কিন্তু 8 মণ মতন মাংস হয়তো পাওয়া যাবে দুইটা গরু থেকে। আপনারা নিজেদের মতন করে দেখে একটু যাচাই করে দরদাম করে ক্রয় করবেন। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে দেশি জাত, যেহেতু জায়গা আছে এই পাশটা আপনাদেরকে চারিপাশ ঘুরাই দেখি। ফ্রেম আলা একটা গরু। ভাই, এটা তো হচ্ছে আপনার হাল চাষে যাবে না মাংস ধরায় কষাইতে যাবে?
হাল চাষে যাবে ভাইয়া।
তো জোড়া কই?
জোড়াটা বিক্রি হয়ে গেছে।
একটা বিক্রি হয়ে গেছে, ভেঙে বিক্রি করতেছেন। এটা কয় দাঁত?
6,000।
6 দাঁত। শুনলেন দর্শক, 6 দাঁতের একটা গরু, বলদ গরু। কত টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছে 1,15,000 টাকা।
এটা আপনার চাওয়া, বেচা বিক্রি নিয়ে
1,05,000।
1,05,000। শুনলেন দর্শক, 1,05,000 হলে মূলত বিক্রি করবে বলতেছে। দেশি জাতের একটা গরু, ফ্রেমওয়ালা গরু। সুপ্রিয় দর্শক, এইদিকে এক জোড়া দেখতে পাচ্ছেন। ভাই, এটা আপনার কয় দাঁত করে বয়স?
সমান করে ভাই।
সমান দাঁত করে বয়স দেখতে পাচ্ছেন। হাল চাষের বলদ গরু দর্শক, এক জোড়া বলদ গরু হাল চাষে যাবে। পাশাপাশি অনেকেই আপনার মাংস হিসেবে ক্রয় করে কিছু রাইখে মাংস ধরায় বিক্রি করে। মাংসের চাহিদা প্রচুর নাকি?
জোড়া কত যাচ্ছেন?
350।
3.5, 350 চাওয়া জোড়া।
350।
কত হলে বিক্রি করবেন?
35।
35। দর্শক আপনারা শুনলেন, 3.5 লাখ দর্শক দাম চাচ্ছে, 3,35,000 হলে মূলত জোড়াটা বিক্রি করবে। বেশ বড় গরু, হাল চাষের গরু দর্শক। দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট 7 মাইল গরুর হাটে ভরপুর আমদানি বলদ গরুর।
চকবাজার।
এইদিকে এক জোড়া দেখতে পাচ্ছেন, এই জোড়াটা কি আপনার কাকা? কয় দাঁত করে?
6টা।
6 দাঁত করে বয়স। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁত করে বয়স দেখতে পাচ্ছেন। হাল চাষের এক জোড়া বলদ গরু, এ তো হাল চাষে যাবে নাকি? হাল চাষে যাবে, মাংসে পরিপূর্ণ। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন? জি, মনিরামপুর, তাই তো? যশোর জেলা। কত টাকা দাম চাওয়া হচ্ছে জোড়া?
4.5 লাখ।
4.5 লাখ। আপনারা শুনতে পেলেন দর্শক, জোড়া 4.5 লাখ দাম চাচ্ছে এক জোড়া বড় বলদ গরু। কত হলে বিক্রি করবেন?
4,20,000 হয়ে গেলে।
4,20,000 হলে বিক্রি করবেন। 4,20,000, তার মানে 2,10,000 করে বলতেছে। হাল চাষে হিসেবে দাম চাচ্ছে দর্শক। আপনারা চাইলে 7 মাইল গরুর হাটে গরু ক্রয় করতে আসতে পারেন। এখানে প্রচুর পরিমাণ বলদ গরুর আমদানি হয়, দরদাম বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। কাকা ভালো আছেন? কোন জোড়া? এই জোড়াটা, তাই তো? তো ওই পাশ থেকে দেখাই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক, এক জোড়া বলদ গরু, বেশ বড় আছে, টাইট একটা গরু। কাকা কোন জায়গা থেকে সংগ্রহ করছেন? সংগ্রহ নাভারণ থেকে।
নাভারণ নাভারণ।
আচ্ছা, জোড়ায় কত টাকা দাম চাচ্ছেন?
3.5 লাখ।
3.5 লাখ চাওয়া। কয় দাঁত করে?
এ কানি সব বয়স।
কানিসাও 8 দাঁত করে দর্শক, 8 দাঁত করে বড় গরু, হাল চাষের বলদ গরু, 3.5 লাখ করে দাম চাচ্ছে। আপনারা শুনতে পেলেন যশোর জেলার 7 মাইল গরুর হাটে। আচ্ছা মুরব্বী কাকা, কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করার নিয়ে?
300-র ওপরে।
300-র উপরে হলে হবে। তার মানে দর্শক 1.5 লাখ করে বলতেছে, 1.5 লাখ করে হলে বিক্রি হবে বলদ গরু।